অভিনেতা indranil chatterjee এবং অভিনেত্রী ananya বিশ্বাস দুজনকেই আমরা এখনও অবধি অনেক বাংলা সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। অভিনেতা indranil chatterjee ke apon ke por ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন। ওই ধারাবাহিকে সার্থক চরিত্রে জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেতা। তারপর বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। আর ওদিকে অভিনেত্রী ananya বিশ্বাস বহু বছর ধরে অনেক ধারাবাহিকে পজিটিভ এবং নেগেটিভ চরিত্রে অভিনয় করেছেন। এবার এই দুই তারকাকে আরও একটি নতুন ধারাবাহিকে দেখা যাবে। আসতে চলেছে স্নেহাশিস চক্রবর্তীর প্রোডাকশনের নতুন ধারাবাহিক শোলক শাড়ি, যেখানে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করবেন অভিনেতা indranil chatterjee. আর এই নতুন ধারাবাহিকেই প্রধান খলনায়িকার ভূমিকাতে অভিনয় করবেন অভিনেত্রী ananya বিশ্বাস। এবার এই নতুন ধারাবাহিকেরই সম্প্রচারের সময় ঘোষণা করে দেওয়া হলো। আগামী দশই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। আগামী দশই ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাড়ে সাতটা স্লটে দেখা যাবে নতুন ধারাবাহিক শোলক শাড়ি। আর সন্ধ্যে সাড়ে সাতটা স্লটে সম্প্রচার হওয়া ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তাহলে এই নতুন ধারাবাহিকটির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।